আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব ইন্টারেস্টিং একটা ঘটনা আপনাদের কাছে শেয়ার করি। এদিকে আসো, তুমি এদিকে আসো, শুনে যাও শুনে যাও। তোমার নাম কি? সামিমা। দেখছেন ফুলের মতো মিষ্টি একটি মেয়ে। আর তোমার হাতে কি ফুল?
ফুল
এগুলো ছিঁড়ছো কেন? ভালো লাগে তোমার? আচ্ছা, ওর ওর হ্যাঁ ওর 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 বিষয়ে একটা ঘটনা আছে।
এই লামি আরে ফুল দেখাবে।
ওর যে বিষয়টা হলো, দেখেন হাতে কতগুলো কিন্তু ফুল, এই যে ফুল ছিঁড়ছে, ও ওকে জিনে ধরছে, এই কারণে দেখুন যে ওকে কতগুলো তাবিজ দিছে, এই যে একটা দুইটা,
এই যে এই যে দেখো জিনে ধরছে।
ওকে জিনে ধরছে, এই কারণে এইগুলো দিছে। আমি তারপরে জানতে চাইলাম কি জিনে ধরছে বুঝলো কিভাবে? কারণ ওনাকে শুধু গাছের পাতা ছিঁড়ে ফুল ছিঁড়ে ছিঁড়তে মানা করলে কান্নাকাটি করে, এই কারণে নাকি ওকে জিনে ধরছে। ওর নানি ওকে এই হুজুরের কাছ থেকে জিনে ধরছে, এই কারণে তাবিজ নিয়ে আসছে। কি ইন্টারেস্টিং বিষয়, তাই না? এবং ও জিনে ধরছে কেন? ও গাছ শুধু গাছের পাতা ছিঁড়ে ফুল ছিঁড়ে, হ্যাঁ তোমাকে তুমি গুড বয়, যে ওকে ও গাছের পাতা ছিঁড়ে ফুল ছিঁড়ে ছিঁড়ে না করলে কান্নাকাটি করে, তাই ওরা জিনে ধরছে।
আমার আমার জিনে ধরে নাই দেখো।
মানুষের বিশ্বাসটা কোন পর্যায়ে, তো ফুলের মতো এই মিষ্টি মেয়ের উপর কত বড় একটা অপবাদ, তাই না? আর তাছাড়া আমরা জানি জিনের আসর সত্য বা জিনে ধরতে পারে। তো আমরা যদি সকাল সন্ধ্যা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো দিয়েছেন সেগুলো করলে জিন, কেন জিনের বাপও সম্ভব না কোনো ক্ষতি সাধন করা। কিন্তু আমরা এই তাবিজটা যে শিরক এবং এই তাবিজটা যে মধ্যে যে বিভ্রান্ত করে আকীদা লুকিয়ে আছে, এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না। তো এইটা আমি চাইলে আমি অনেক দেখছেন যে আমি তাবিজে আমার স্টুডেন্টদের কারো গলায় থাকলে আমি খুলে ফেলতাম, তাদেরকে বুঝাতাম, কিন্তু আমি আমি এটা ছিঁড়ে ফেলতে পারতাম, কিন্তু ছিঁড়ছি না। কারণ এইটা তাদের অভিভাবকরা যদি তাদের বুঝাতে হবে, তারা যদি ভিতর থেকে বুঝে তারাই মানে এটা নিজেরাই খুলে ফেলবে। আমি এইটাই প্রত্যাশা করতেছি। তো দোয়া করবেন এই মিষ্টি মেয়েটার জন্য দোয়া, আল্লাহকে হেফাজত করুন এবং ওকে নিয়ে যে বিভ্রান্ত, যে ওকে জিনে ধরছে, এই ভুল ধারণাগুলো ওর পরিবারের মা বাবার ভেঙে যাক এবং ওকে আল্লাহ হেফাজত করুক। কিন্তু আমরাও কিন্তু এই ধরনের বাচ্চাদের একটু হাসে কেন বেশি হাসে, কান্না করে, এর জন্য হুজুরের কাছে পানি পড়ার জন্য যায়। আদাবর সেকেটাক একটা মসজিদ থেকে সালাত আদায় করে বের হইলাম, একটা বোরকা পরা মহিলা একটা বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম কি হয়েছে আপনি আসলেন? কেউ পানি পড়া নিতে আসছি। বললাম কেন? কেউ বাচ্চা কান্না করে। আচ্ছা বাচ্চা তো কান্না করবে, একদম ছোট বাচ্চা, বাচ্চা কান্না করবে, এটা এটা ন্যাচারাল একটা বিষয়। বাচ্চার কি আকাঙ্ক্ষা, ওর কি সমস্যা সেটা দেখলেই হয়। বাচ্চাকে কান্না থামাই দিতে হবে, বাচ্চা বিছনায় প্রস্রাব করে এর জন্য তাবিজ নিতে হয়। তো আসলে আমাদের এই বিভিন্ন ধরনের এই বাচ্চাদের নিয়ে অনেক এখনও সমাজে কুসংস্কার রয়েছে, এই কুসংস্কার থেকে আমাদের বের হয়ে আসা উচিত।